যিনি আমাদের সকলের মুরব্বী, এই নওপাড়া অঞ্চলের সকলের মুরব্বী, সবসময় যার কাছে আমরা বিপদে আপদে আমরা যার কাছে আইসা ধর্ণা দেই, আলহাজ জাকির হোসেন মুন্সি, আমার বড় ভাই, তো এই এলাকার সবারই মুরব্বী।
বড় এদিকে একটু খেয়াল করে বসেন।
তো এখন সংক্ষিপ্ত আকারে আমাদের সম্মানিত মেহমানকে সংক্ষিপ্ত আকারে শুভেচ্ছা জানিয়ে একটু শুভেচ্ছা বক্তব্য দিবেন আলহাজ জাকির হোসেন মুন্সি।
আমিও শুভেচ্ছা
এই তো, এই তো, এই তো।
না, ঠিক আছে, এমনি বলি আর কি। আসসালামু আলাইকুম। আমার আসলে আমার সঙ্গে দেখা করতে আসার কারণে আমার কাছে ভালোই লাগতেছে। আমার ওনারা আত্মীয়, খুব কাছের আত্মীয়। আপনারা সবাই হয়তো জেনে খুশি হবেন যে ভাইয়ের এক চাচি আমার আপন চাচি। এইভাবে আমরা মানে দীর্ঘ বকাবলদের সঙ্গে আমাদের আত্মীয়তা যুগের পর যুগ ধরে। তো আত্মীয় হিসাবে উনি আমার বাড়িতে আসবেন, এটাই এটাই কামনা। তো আমি নানানভাবে আমি জানতে পারছি ভাই আমাদের এলাকার প্রার্থী। আমাদের দোয়া রইল, আপনারা সবাই দোয়া করবেন যাতে প্রার্থী হিসাবে এই অঞ্চলে উনি একটা ভালো ফলাফল করতে পারেন। ধন্যবাদ সবাইকে।
যাতে নির্বাচনের সময় আপনার বাড়িতে আমরা ই করে ক্যাম্প করে জানি ভোট চাইতে পারি বাড়ি বাড়ি।
একেবারেই ওনা ওনাদের জন্য আমার দরজা খোলা।
আলহামদুলিল্লাহ, আমরা জাকির ভাই আমাদের পক্ষ থেকে, চঞ্চলবাসীর পক্ষ থেকে ওনাকে, আমাদের মেহমানকে স্বাগত জানিয়েছেন, আমরাও স্বাগত জানাই। আর মূলত আত্মীয়তার খাতিরে জাকির ভাইয়ের সাথে দেখা করা, নির্বাচন না, এখানে আত্মীয়তার যথেষ্ট সম্পর্ক আছে, রক্তের সম্পর্ক আছে। এই হৃদ্যতার কারণে মূলত মাহমুদ ভাই এখানে এসেছেন, যতটুকু আমি জানি, এবং আমার সাথে এভাবেই কথা হয়েছে। এখন আমাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন জামাত ইসলামী মনোনীত শরীয়তপুর সংসদীয় আসনের সম্মানিত সংসদ সদস্য প্রার্থী অধ্যাপক ডাক্তার মাহমুদ হোসেন স্যার।
আসসালামু আলাইকুম। আমি পেশায় একজন চিকিৎসক। আপনারা জানেন যে বকাউল বংশের একটু সুনাম আছে যে আমি আমার বংশের অষ্টম চিকিৎসক। আমার আগে ফাইসাল ভাই ছিলেন, ডাক্তার ছিলেন, আসান ভাই ডাক্তার ছিলেন, এর আগে শোভন কাকা, হাই কাকা ওনারা ছিলেন, ওদিকে আমাদের আরও ডাক্তার আছে। তো হাই ফাইসাল ভাই এখানে, মুসুদ্দিন কাকা, মুসুদ্দিন কাকা আপনাদেরকে দীর্ঘদিন সার্ভিস দিয়েছে।
মুসলিউদ্দিন কাকা আছে।
এখন এমবিবিএস ডাক্তার এইভাবে গ্রামে পড়ে থেকে উনি যে সার্ভিস দিয়েছেন, এটা আমার কাছে খুব বিস্ময়কর একটা বিষয় মনে হয়।
রহমান বাকল এক।
হ্যাঁ।
এক মিনিট,
রহমান বকালে আমার দাদার ভাই, আমার দাদার ভাই,
হলো কি আমাদের রাজ্য বকাউল সাহেবের নাতি।
আমার দাদার বড় ভাই।
তো আপনাদের এখানে আমি সবার নামই জানি, বিশেষ করে জাকিয়া ভাবির সাথে আমার সম্পর্কটা খুবই গভীর। ওনার মেয়ে ডাক্তার, ওনার কি বলে ননদ, আপনার এরিয়া ডাক্তার, ওরা আমার সাথে ওনাদের সাথে রিলেশন আছে। শাহজাহানপুর ওনাদের বাসায় ধরেন নাইনটি ফোর থেকে আমি খুবই ক্লোজলি রিলেটেড। তারপর ভাই যখন মারা যান আমি হলি ফ্যামিলিতে তখন ওনার দুই মেয়ে নিয়ে আমি ওখানে ছিলাম। তো ওনাকে ছাড়া আজকে আসছি, উনি থাকলে আমার উচ্ছ্বাসটা আরো বেশি হতো এবং রিসেপশনটাও বিশাল ওয়ার্ম রিসেপশন। I think যে উনি উনি থাকলে আরো ভ্যালু এড হতো, কারণ সম্পর্ক, ব্যক্তিগত সম্পর্ক খুব ইম্পর্টেন্ট। তো আমি জাকির ভাইয়ের কথা যতটা শুনেছি, দেখতে উনি তার চেয়েতেও সুন্দর। এটা উপরওয়ালার দয়া, উপরওয়ালা সবাইকে সবকিছু দেয় না, তো উনি দিয়েছেন। আমি আশা করি উনি এটা শুকরিয়া আদায় করছেন, এলাকার চেয়ারম্যান হিসেবে মানুষকে সার্ভিস দিচ্ছেন। আমাদের কাশেম সিদ্দিকী যেটা বললো যে উনি সবার মুরব্বী, তো এটা উপরওয়ালা সবাইকে সব যোগ্যতা দেন না, এটা উপরওয়ালার দয়া। আমি আবারও রিপিট করি, আমিও আমার জন্য বলি যে আমি আসলে হুকুমের গোলাম। আমি পেশায় চিকিৎসক, আমি শিশু স্বাস্থ্য বিশেষজ্ঞ, আমি একটা মেডিকেল কলেজের professor, head of the department. Last nine years আমি হেড অফ the department হিসেবে সার্ভিস দিচ্ছি। রিসেন্টলি আমি খুবই অল্প সময়ের জন্য আমি ইবনে সিনা ট্রাস্টে জয়েন করেছি as a director medical services. আমি ঢাকায় ওনাদের হেড অফিস নয়ের এতে আমি বসি, ধানমন্ডি নয়ের এতে। তো আমার উপরে হুকুম করেছে জামাত ইসলামী যে তোমাকে তোমার এলাকায় যেতে হবে, কাজ করতে হবে, ওখানে যতটুকু সংগঠন আছে এটাকে চাঙ্গা করে তোমাকে ফাইট দিতে হবে। তো আমরা হুকুমের গোলাম, তো সেজন্যই আপনাদের কাছে এসেছি। কিন্তু আপনাদের কাছে এসেছে আত্মীয় হিসেবে, not as a politician. Basically আমি খুব বড় পলিটিশিয়ানও না, ছাত্র অবস্থায় ছাত্র শিবির করেছি, যেখানে গিয়েছি জামাত করেও যেখানে গিয়েছি, তো উপরওয়ালার দয়া, এগুলো তো part and parcel of our life, আমাদের জীবনের আনুষঙ্গিক বিষয় হয়ে দাঁড়িয়েছে এগুলো। কিন্তু আপনাদের কাছে এসছে আত্মীয়তার হক নিয়ে, যেভাবে জাকির সাহেব যেভাবে অ্যাড্রেস করলেন, আমাকে রিসিভ করলেন, তো এটাই সত্যি কথা যে এখানে আসার হিম্মত হয়েছে যে সবাই তো আত্মীয় স্বজন। তো আমি আপনাদের কাছে যাব, আপনাদের একজন হিসেবে আপনাদের সমর্থন চাই, আপনাদের চরের মানুষ হিসাবে আপনাদের সমর্থন চাই। আমি আপনাদের আত্মীয় স্বজন, আপনাদের নিজের লোক, আপনাদের মানুষ, আমি বাইরের কেউ না। এবং আমি একটু নিশ্চয়তা দিতে পারি যে আমার দল, আমরা যদি আল্লাহ আল্লাহ পাক যদি আমাদের পক্ষে ফলাফল দেন, আমরা চাঁদাবাজি হতে দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এটা আমি আপনাদেরকে অ্যাসিওর করছি, আমরা চাঁদাবাজি হতে দিব না, আমরা জনগণের সম্পদ লুটপাট হতে দিব না।
ইনশাআল্লাহ।
এটা না দেওয়ার জন্য যেখানে যতটুকু স্টেপ নেওয়া দরকার আমরা সেটা নেব।
ইনশাআল্লাহ।
এবং আপনারা জানেন যে উপজেলা নির্বাচনে অনেকে ভয় পেয়েছিল যে বকাউলরা কি ভোট রক্ষা করতে পারবে। আমরা দেখিয়েছি আমরা পারি। তখন আমরা ক্ষমতায় ছিলাম না, তখন আমরা পেরেছি, আগামীতেও পারবো ইনশাআল্লাহ। আমাদের আল্লাহর উপরে আমাদের গভীর আস্থা, ইনশাআল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে আমরা প্রতিটা স্টেপে আমরা ঠিক মতো সফল হয়ে আসবো ইনশাআল্লাহ।
চিন্তার কোনো কারণ নাই। আমি এই বিষয়ে আমরা ওয়াদাবদ্ধ যে আমরা দুর্নীতি করতে দিব না, লুটপাট যেন না হয় সেটা নিশ্চিত করব, মা বোনদের সম্ভ্রম এবং ইজ্জত যেন সর্বোচ্চ মর্যাদা পায় সেটা আমরা এনশিওর করব। আমরা শিক্ষা ব্যবস্থাকে সুসংহত করব। ভেঙে পড়েছে দেশে অর্থ ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, আমরা এগুলোকে আপহোল্ড করবো ইনশাআল্লাহ। কারণ আমরা দেশটাকে ভালোবাসি। আমাদের আর কোনো জায়গা নাই। অনেকের অনেক জায়গা আছে, অনেক জায়গায় চলে গেছে। We are homeless. আমাদের একটাই হোম, this is Bangladesh. So আমরা এখানে থাকবো। এদেশটা গড়ে তোলা আমাদের ইমানি দায়িত্ব, আমাদের দেশপ্রেমের দায়িত্ব, আমাদের ব্যক্তি হিসেবে, নাগরিক হিসাবে এগুলো আমাদের দায়িত্ব। আমরা সে কাজগুলো ঠিক মতো করতে চাই। এখন দিন এসছে, আমরা সকল কিছুর ঊর্ধ্বে উঠে দেশের ভালোবাসা আমরা কাজ করতে চাই। আপনারা আমাদের সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। আমি ইতিমধ্যেই ইতিমধ্যেই কাজ করছি। আমি হেলথ রিফরমেশনের কাজের সাথে জড়িত, মিনিস্ট্রির সাথে ঘনিষ্ঠ হয়ে কাজ করছি। আপনারা হয়তো জেনে খুশি হবেন, আমি আপনাদেরই একজন মানুষ। আমি বাংলাদেশ জামাত ইসলামের যেটা doctors wing, national doctors forum, সেটা সারা দেশের মহাসচিব হিসেবে আমি দায়িত্ব পালন করছি। সো আমার সুযোগ আছে, ইতিমধ্যে আমি কাজ করার সুযোগ পেয়েছি, কাজ করছি। আমি ঢাকা শিশু হসপিটালের গভর্নিং বডির মেম্বার হয়েছি। আমি চিকিৎসকদের যে আপনার যে যে সংস্থা, চিকিৎসক এবং নার্সদের সুপিরিয়র অথরিটি যেটা, সেটা হলো Bangladesh medical and dental council. আমি সেটার একজন কাউন্সিলর এবং অনেকগুলো গুরুত্বপূর্ণ কমিটিতে ইতিমধ্যেই সরকার আমাকে জায়গা করে দিয়েছে কাজ করার জন্য। তো আমার লিফলেট আমি দিয়ে যাচ্ছি, আপনাদের কাছে দোয়া চাই। And I need your help, আপনাদের সহযোগিতা চাই। আপনারা চাইলে আপনারা চাইলে আপনারা সৎ এবং যোগ্য নেতৃত্ব বেছে নিতে পারেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই দাবি রেখে আমি আপনাদের আবারও সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক ডাক্তার মাহমুদ হোসেন স্যার। লিফলেটে স্যারের পরিচয় দেওয়া আছে, আপনাদের কাছে এমনিতেই উনি পরিচিত, আমার নতুন করে বলার কিছু নাই। স্যার আজকে নওপাড়া বাজারে আপনাদের এই যে মসজিদ মাঠ প্রাঙ্গণে আজকে বিকালে মাগরিবের পরে উনি প্রধান অতিথির বক্তব্য দিবেন। এর আগে অন্যান্য বক্তারা আছেন, ওনার বক্তব্য দেন। আমাদের জামাত ইসলামীর শরীয়তপুর জেলা নায়েবে আমির কে এম মকবুল হোসেন ভাই এখানে উপস্থিত আছেন, আমাদের ডাক্তার সাহেবের বড় ভাই মিলন ভাই এখানে উপস্থিত আছেন, দুই জেলার শিবিরের সাবেক জেলা সভাপতি সৈয়দ মনির মনিরুজ্জামান ভাই এখানে উপস্থিত আছেন, ইসলামী ব্যাংকের কর্মকর্তা নড়িয়া উপজেলা আমির কাজী আবুল বাশার ভাই এখানে উপস্থিত আছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ এখানে উপস্থিত আছেন। আসলে আমাদের এই এলাকার মানুষ অত্যন্ত আতিথেয়তা আতিথেয়তা প্রিয় এবং এই সেই সময়টা যদি পেত জাকির ভাই আসলে অনেক কিছুই করতেন, এটা আমার জানা ছিল, কিন্তু এখন সেই সময়টা নাই। আমি জাকির জাকির ভাই বলছি ভাই ওই সময় আমরা দিতে পারবো না, যার কারণে আন্তরিকভাবে জাকির ভাইয়ের পক্ষ থেকে আমি আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি, আপনারা সেই ওই পাশ থেকে এখানে এসেছেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা আপনারা আসবেন, আমরা আপনাদেরকে আপনাদের জন্য আরো কিছু করবো ইনশাআল্লাহ। আমরা একটু ভাই একটু এখন বের হবো।
হ্যাঁ।